নমস্কার, welcome back to my channel. আজকে আপনাদের নিয়ে যাব নিউ মার্কেটে। না না, ওই নিউ মার্কেট নয়, এটি হচ্ছে Kasba new market. Ballygunge new market বা এমনি নিউ মার্কেট অনেকেই চেনেন, যেটি হগ মার্কেটের কাছে, কিন্তু এই কসবা নিউ মার্কেট জানি না কজনে চেনে। অ্যাক্রোপলিস মলের ঠিক উল্টো দিকে এই নিউ মার্কেটটি অবস্থিত। একটি বিরাট বিল্ডিংয়ের নিচের তলায়, ওপরের তলাটা আমি জানি না কতটা আছে, আমি একতলাটাই ঘুরে দেখেছি, তাই শেষ করে উঠতে পারিনি। প্রচুর দোকান এবং আপনি এদের কাছ থেকে ন্যায্য মূল্যে জিনিস পাবেন, দরকার হলে দরাদরিও করে নিতে পারেন। এনাদের সবারই ব্যবহার খুব ভালো, কিন্তু লোকজন বা কাস্টমারের অভাবে বেচাদের বেচারারা সারাদিন প্রায় বসে থাকে, হয়তো বিক্রি হয়ও। আমি যখন গেছি তখন খুব একটা লোকজন ছিল না। ওনাদের ব্যবহার আমার সবারই খুব ভালো লেগেছে এবং বিক্রি করার জন্যে ওনারা যত পারছেন জিনিস দেখানোর চেষ্টা করছেন। আমার অনুরোধ, যদি আপনারা ন্যায্য মূল্যে সুন্দর জিনিস এবং ভালো কোয়ালিটির জিনিস চান, অবশ্যই একবার যাবেন, গিয়ে দেখবেন আমার কথা একটুও ভুল নয়। এইসব মানুষদের দোকান কাছে গেলে এনারা খুব সুন্দর সম্মান করে আপনাকে জিনিসপত্র দেখাচ্ছেন। ছেলেদের জামাকাপড়, মেয়েদের জামাকাপড়, সাজের জিনিস, কসমেটিক্স, গয়না, স্টিলের বাসন, কি নেই এই মার্কেটে। যেটা ভালো লাগবে দরাদরি করে কিনে নেবেন। আমার সাথে আমার বৌদি গিয়েছিলেন, উনি কয়েকটি জিনিস কিনলেন, তার সাথে সাথে আমিও একটি জিনিস কিনে ফেলেছি। আমি বিশ্বাস করুন, অনলাইনে আমি যে দামে দেখেছি তার থেকে বেশ অনেকটা কম দামে আমি জিনিস কিনেছি। আমি একটি শেপওয়্যার কিনেছি, যেটি সায়া হিসেবে, শাড়ির সাথে পেটিকোট হিসেবে আমি পরতে পারবো। সেই জিনিসটার দাম অনলাইনে যা, এটা একটি ব্র্যান্ডেড কোম্পানির, তার থেকে অনেকটা কম দামে পেয়েছি। আর বৌদি নিয়েছেন পুলোভার একটা, একটা জ্যাকেট, আরও টুকটাক কী সব জিনিস। সব কটা জিনিসই খুব ভালো আর কোয়ালিটি ভীষণ ভালো। এদের কাছে আপনি ক্যাশ না থাকলেও ফোনে অনলাইন পে করেও আপনি দিতে পারেন। সেই সব দোকানগুলো থেকে জিনিস নিয়ে আপনার নিজের মনে হবে আমি একটুও ঠকলাম না। আর ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে একটু জানাবেন। আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনাদের জন্য এই সকল ভিডিও নিয়ে আসব। আপনাদেরও এটা জানা বাড়বে আর এই সকল মানুষেরও একটু সাহায্য হবে। আমার খুব অনুরোধ রইল, যদি পারেন ভালো জিনিস কিনতে চান একবার এই মার্কেটে অবশ্যই যাবেন। নমস্কার আর ধন্যবাদ।